সালাম দিলে কত নেকি হয়? আমাদের ধর্মের নাম কি? আমাদের নবীর নাম কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তুমি ভালো আছো? তোমার নাম কি?
সিনহামণি।
তুমি কি স্কুলে পড়ো নাকি মাদ্রাসায়?
মাদ্রাসায়।
আচ্ছা, আমরা তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তোমার উত্তর দিতে হবে। তুমি যদি উত্তর দিতে পারো তোমার জন্য ছোট্ট একটা গিফট আছে। তুমি কি ইচ্ছুক?
হুম।
তুমি কি ইচ্ছুক উত্তরগুলো দেওয়ার জন্য? আচ্ছা, তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, সালাম দিলে কত নেকি হয়?
90 নাকি।
আর উত্তর দিলে কত নেকি হয়?
10।
10। প্রিয় দর্শক, ছোট্ট বাচ্চাটি বলে দিয়েছে যে সালাম দিলে 90 নেকি হয় এবং উত্তর দিলে 10 নেকি হয়। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকের প্রত্যেককে সালাম দেওয়া উচিত। আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
হুম
নবুয়ত লাভ করেন কত বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন? অপশন দিব? আচ্ছা, প্রশ্নটি আমরা স্কিপ করি। আচ্ছা, তুমি সূরা ইখলাস বলতে পারবা?
কোনটা?
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি বলতে পারবা?
কোন?
আচ্ছা, সুন্দর করে টেনে টেনে বলো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। শিওর? আচ্ছা, তোমার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের মোট নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
5 ওয়াক্ত? 6 ওয়াক্ত নয়? শিওর? বলতে পারবা 5 ওয়াক্ত কি কি?
হুম।
5 ওয়াক্ত কি কি বলতে পারবা? ফজর,
ফজর, জোহর, আসর, মাগরিব। ফজর, জোহর, আসর, মাগরিব,
এশা।
এশার।
মাশাআল্লাহ। আচ্ছা, তোমার জন্য সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ইসলামের ভিত্তি কয়টি বলতো? ইসলামের ভিত্তি কয়টি? হাতের আঙুল কয়টি?
পাঁচটি।
তাহলে ইসলামের ভিত্তি কয়টি?
পাঁচটি।
5টি। মনে থাকবে?
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ইকরা দারুল উলুম।
এই ইকরাতে? আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তুমি যেহেতু আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছো, এই ছোট্ট একটা চকলেট তোমার জন্য, প্লিজ তুমি নিবা। হ্যাঁ, রাখো প্লিজ। ওকে, আর সবাইকে বলো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। বলো আপনারা সবাই এই চ্যানেলটি দেখবেন।
আপনারা সবাই এই চ্যানেলটি দেখবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।